রহস্যজনকভবে নিখোঁজ এক গৃহবধূ। মেয়ে নিখোঁজের পর থেকেই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন নিখোঁজ গৃহবধূর বাবা মা। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে বিগত 6 জানুয়ারি মানিকচক থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেন নিখোঁজ গৃহবধূর বাবা শেখ নাসিরুদ্দিন। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মালদার মানিকচকের মথুরাপুর শেখপুরা এলাকায়। জানা গিয়েছে, নিখোঁজ গৃহবধূর নাম সাবনাম খাতুন, বয়স 21। আরও জানা গিয়েছে, বিগত প্রায় 5 বছর আগে মালদার মানিকচকের লক্ষ্মীপুর মোহনা এলাকায় বিয়ে হয় সাবনামের। বর্তমানে একটি শিশু কন্যা রয়েছে। এরপর বিগত 6 জানুয়ারি শাবনামের পরিবারের লোকজন জানতে পারেন তার মেয়ে নিখোঁজ হয়েছে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন শাবনামের বাবা। তবে প্রায় 10 দিন কেটে গেলেও এখনো খোঁজ পাননি তার মেয়ের। ফলে দুশ্চিন্তায় রয়েছে পরিবারের লোকজন।
বলছি আপনার মেয়ের ব্যাপারে।
কি হয়েছে?
আমার বাড়ি আছে শেখপুরা।
হ্যাঁ।
লক্ষ্মীপুরে বিয়ে দিয়েছে আমার মেয়েটার।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
5 বছর, 5 বছর হয়েছে। তো 10-15 দিন থেকে আগে থেকে ঝুট ঝামেলা করছিল। ওর এতে আমার বেটি ওইখান থেকে নিখোঁজ আছে।
কারা ঝুট ঝামেলা করছিল?
ওর শাশুড়ি, ওর স্বামী, এইসব সব মিলে এইসব করছিল। করার পরে ওইখানে দেখছি যে আমার মেয়ে নিখোঁজ আছে।
কতদিন থেকে নিখোঁজ আছে?
আজ হয়ে গেল 10 দিন। এখনো হ্যাঁ, খোঁজাখুঁজি, আত্মীয় স্বজন যত আছে সব খোঁজাখুঁজি করেছি, এখনও কোনো খবর পাওয়া গেল না।
খোঁজাখুঁজি করেছেন কোথাও?
সেই জন্য এটা আমি করছি।
আচ্ছা, আর কে আছে? শুধু আপনার মেয়ে আছে কি আর সাথে কেউ আছে?
আর ওর সাথে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, 3 বছর 2 মাস হলো, ছোটো বাচ্চা আছে।
তাকেও খুঁজে পাচ্ছেন না?
না, খুঁজে পাচ্ছি না।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি। ওকে বললাম কি আমার মেয়ে এরকম হয়ে গেছে, তো ঠিক আছে, তুমি দেখো আমার মেয়েটাকে তদন্ত করে খুঁজে বাহির করে আমাকে দাও বাচ্চা সমেত।
আপনি কি চাইছেন এখন?
এবং প্রশাসন থেকে আমি চাইছি যেটা আমার মেয়েকে, আমার বাচ্চাকে সুস্থভাবে খুঁজে আমাকে এনে দাও, আমার বাড়িতে পৌঁছিয়ে দাও।
কি চাইছেন?